মোবাইলে গুনাহ আর করব না। ছায়ার পিছনে ছুটে কে বেকুব যে, কথা কন, ছায়ার পিছনে ছুটে কে বেকুব যে। মোবাইলে বাস্তব না ছায়া, ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায়, কথা বলা যায়। ছায়ার পিছনে ছুটে কে বেকুব যে, বেকুব ব্যাককল যে। আমি বলি ওরা দেখুক এখানে, আমরা দেখব ওখানে। ছবি যদি এত মজা হয়, হুরে হিনগুলো দেখা কেমন হবে? আরে মোবাইল দেখে যদি সব ভুলে যাও, হুরগুলো দেখলে কেমন হবে? মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I am TV, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা। ইমান বানাও শিরিক মুক্ত, কুফরি মুক্ত, সন্দেহ মুক্ত। পড়েন না, বলেন না, ইমান বানাবো কি? শিরিক মুক্ত, কুফরি মুক্ত, সন্দেহ মুক্ত। সন্দেহ আছে? আছে, আছে। সংশয় আছে বলেই সে নামাজ পড়ে না। ইমান নাই বলে নামাজ পড়ে না এরকম না, সংশয় আছে বলে সে নামাজ পড়ে না। তার সংশয় আছে নামাজে পুরস্কার দিবে কি দিবে না, বুঝেন নাই কথা? ইমান নাই বলে নামাজ পড়ে না সেটা এরকম না। কি কেন সে নামাজ পড়ে না বলেন? সংশয় আছে। সংশয় মানে সন্দেহ, তার কাছে দিবে কি না, এ দিবনি কে জানে, কে জানে দিবনি, কবে দেয় কে জানে। তাহলে দিলটা হবে ইমান মুক্ত, শিরিক মুক্ত। ইমান ইমান শিরিক মুক্ত, ইমান হবে শিরিক মুক্ত, কুফরি মুক্ত, সন্দেহ মুক্ত। বলেন ইমান হবে কি? এই বলো না কেন তুমি, তুমি বলো না, বলো। ইমান হবে কি মুক্ত? আর কি মুক্ত? আর কি মুক্ত? এবার জীবন হবে, জীবন হবে, বলেন জীবন হবে গুনাহ কবিরা মুক্ত, গুনাহ সগীরা মুক্ত, মোবাইল মুক্ত, মোবাইলে গুনাহ মুক্ত, মোবাইলে গুনাহ মুক্ত, খেলা দেখা মুক্ত। জীবনে দেখি নাই একবার ক্ষতি হয় নাই কিছুই, তারা তোমরা জীবনে দেখেছো বহুবার লাভ হয়েছে কিছুই। কি এটা একটা কবিতা হয়ে গেছে না? জীবনে দেখি না একবার ক্ষতি হয় নাই কিছু, আর দেখেছো জীবনে বহুবার লাভ কি হয়েছে কিছু। হ্যাঁ হ্যাঁ। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও। এরে বন্ধু, যদি বুঝাতে পারতাম, আমি যদি ঈমান বানাই, আমি যদি আমল বানাই, আমি যদি ঈমান বানাই, আমি যদি নামাজ বানাই, আমি যদি ঈমান বানাই, আমি যদি রোজা বানাই, আমি যদি ঈমান বানাই, আমি যদি তেলাওয়াত বানাই, আমি যদি ঈমান বানাই, আমি যদি তাহাজ্জুদ বানাই, আমি যদি ঈমান বানাই, আমি যদি জিকির বানাই, আমি যদি ঈমান বানাই, আমি যদি আমল বানাই, রব বলেন আমি দুটো বানাবো, তোমার দুনিয়া সাজাবো, তোমার আখিরাত সাজাবো। আবার বলেন সহজ না কঠিন? বলেন, প্রত্যেকে ওয়াজ বুঝছেন কিনা বলেন তো? আমার কাজ কয়টা? কি কি? ঈমান আমল। আমার কাজ কয়টা? কি কি? বান্দার কাজ কয়টা? কি কি? ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। বান্দার কাজ কয়টা? কি কি? বান্দার কাজ কয়টা? কি কি? গরুর কাজ তিনটা, খায় ঘুমায় বাচ্চা দেয়। গরুর কাজ তিনটা, খায় ঘুমায় বাচ্চা দেয়। ইহুদির কাজ তিনটা, খায় ঘুমায় বাচ্চা দেয়। নাসারার কাজ তিনটা, খায় ঘুমায় বাচ্চা দেয়। হিন্দুর কাজ তিনটা, খায় ঘুমায় বাচ্চা দেয়। আমার কাজ পাঁচটা, খায় ঘুমায় বাচ্চা দেয়। আর ঈমান আমল। আমাদের কাজ কয়টা? তা আগের তিনটা তো সব জানোয়ারও করে, আপনিও করলেন, আপনি আর জানোয়ার বরাবর। সব জানোয়ার খায়, সব জানোয়ার খায়, সব জানোয়ার ঘুমায়, সব জানোয়ার বাচ্চা দেয়। বলেন সব জানোয়ার কি করে? কি কাজ করে? কি কাজ করে? বাড়তি আমরা কি করি? এই জন্য কোনো জানোয়ার জান্নাতে যাবে না, কোনো মুমিন জাহান্নামে যাবে না। এই জন্য কোনো জানোয়ার জান্নাতে যাবে না, কোনো ইহুদি জান্নাতে যাবে না, কোনো নাসারা জান্নাতে যাবে না, কোনো হিন্দু জান্নাতে যাবে না, কোনো মুশরিক জান্নাতে যাবে না, কোনো বেঈমান জান্নাতে যাবে না, আর কোনো ঈমান আমলওয়ালা জাহান্নামে যাবে না। কি ভাই বলেন, গরুর কাজ কয়টা? ছাগলের কাজ কয়টা? ইহুদির কাজ কয়টা? হিন্দুর কাজ কয়টা? ভান্ডারির কাজ কয়টা? ভান্ডারির কাজ কয়টা? গরুর কাজ যা, ভান্ডারির কাজ তা। কি এই ভান্ডারির কাজ কয়টা? গরুর কাজ কয়টা? ইহুদির কাজ কয়টা? ছাগলের কাজ কয়টা? মোমেনের কাজ কয়টা? কি কি? ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। আবার বলো, সবাই বলো, জোরসে বলো। দাদারা বলেন, বাবারা বলেন, চাচারা বলেন, চাষিরা বলেন।
হ্যাঁ, কয়টা কাজ? ইমান আমল বলো, ইমান আমল, ইমান আমল। কি কয়? ভোটটা দিবেন মাঝখানে, এটা ভোটটা দিবেন মাঝখানে, কিটা কিটা জানি কয়। এই পাগল করতে শিখছে এগুলো, শতানে শিখে দিছে। ভোটটা দিবেন মারা, ভোটটা দিবেন কোনখানে? খন্তি মার্কার মাঝখানে। কয় কি কয় না কন? কয়বার কয়? হ্যাঁ হ্যাঁ, আমরা বলবো ইমান আমল, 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 ইমান আমল। এবার দেখেন, দেখেন মাদ্রাসা, দেখেন মাদ্রাসা, কোরআন, আমল, মাদ্রাসা, কোরআন, আমল, জান্নাত। সুবহানাল্লাহ। আর বলেন মাদ্রাসা, কোরআন, আমল, দুনিয়াতে হায়াত তয়্যিবা, আখিরাতে জান্নাত। এবার মাদ্রাসা নাই, কোরআন নাই, আমল নাই, হায়াত তয়্যিবা নাই, জান্নাত নাই। বলেন, আবার বলেন, মাদ্রাসা, তেলাওয়াত, মাদ্রাসা, তেলাওয়াত, নামাজ, হায়াত তয়্যিবা, জান্নাত। মাদ্রাসা নাই, তেলাওয়াত নাই, নামাজ নাই, হায়াত তয়্যিবা নাই, জান্নাত নাই। আছে কিতা? অটো, অটো, অটো। আছে কিতা বলেন? Auto, auto. আছে কিতা? অটো। আছে কিতা? মোবাইল। আছে কিতা? ফেসবুক। আছে কিতা? চুরি। আছে কিতা? ডাকাতি। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে ঈমান আনবা, যে আমলের উপর উঠবা, রব বলেন আমি তোমাকে দুনিয়াতে সুন্দর এক জীবন দিব। ফালানুহজিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, দুনিয়াতে সুন্দর এক জীবন দিব। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আখিরাতে জান্নাত দিব, দুনিয়াতে হায়াত তাইয়্যিবা দিব, আখিরাতে জান্নাত দিব। সুবহানাল্লাহ। দুনিয়াতে এমন এক জীবন দিব যেটা হবে মহাপবিত্র জীবন, যে জীবনে নামাজ ছুটবে না, যে জীবনে রোজা ছুটবে না, যে জীবনে কোনো ইবাদত ছুটবে না, যে জীবনে কোনো গুনাহ হবে না।
বলেন, যে জীবনে কোনো ইবাদত কি ছুটবে না, যে জীবনে কোনো গুনাহ কি হবে না, তাহলে কোনো ইবাদত ছুটবে না, কোনো গুনাহ হবে না। আমাদের এনার পিসাব, আমাদের পিসাব হুজুর কি বলে? কোনো ইবাদত ছাড়বো না, কোনো গুনাহ করব না। বলেন কি বলে? স্লোগান তোলেন, নামাজ আর ছাড়বো না, বলেন গুনাহ আর করব না, মোবাইলে গুনাহ আর করব না। ছায়ার পিছনে ছুটে কে বেকুব যে, কথা কেন, ছায়ার পিছনে ছুটে কে বেকুব যে। মোবাইলে বাস্তব না ছায়া, ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায়, কথা বলা যায়। ছায়ার পিছনে ছুটে কে বেকুব যে, বেকুব ব্যাককল যে। আমি বলি ওরা দেখুক এখানে, আমরা দেখব ওখানে। ছবি যদি এত মজা হয়, হুরে ইনগুলো দেখা কেমন হবে? আরে মোবাইল দেখে যদি সব ভুলে যাও, হুরগুলো দেখলে কেমন হবে? কি হয়? তাহলে ওরা দেখবে কোথায়, আমরা দেখবো কোথায়? আল্লাহ মেহরবানি করে আমাদেরকে কবুল করেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো, বলেন ইনশাআল্লাহ।